শুভ সকাল ভাইরা, আজ একুশে জুন রোজ শুক্রবার। সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। আমি কিছু লাল শাকের দানা দিয়েছিলাম আমার খেতে, কিন্তু গতকালকে প্রচুর বৃষ্টি হওয়ার কারণে আর আজ সকালে বৃষ্টি হচ্ছে, এর জন্য আমার লাল শাক ক্ষেতের লাল শাকগুলা সব মরে যাচ্ছে। দেখেন আপনারা লাল শাকগুলোর অবস্থা। এই যে আমার লাল শাক ক্ষেতের লাল শাকগুলা সব মরে যাচ্ছে। এখন কি করা যায় আপনারা কমেন্টে লিখে পাঠাবেন যে আমার লাল শাকগুলা যাতে আবার পুনরায় বাসি ওঠে।
দেখা যায় কি হয়।
আপনাদের কাছে অনুরোধ, আপনারা কমেন্টে জানাবেন যে আমি কি করা যায়।